ঈদগাহ মাঠ, সেখানে একটি 15 লক্ষ টাকা বিনিময়ে একটি মিনার করে দিয়েছিলেন, যে মিনার বলেছেন ওনার অর্থায়নে, কিন্তু আমরা জানি না মানে এই টাকা উনি কোথায় পেলেন। আরেকটা হলো উনি 8ই মার্চে যে ইয়ে ছিল মানে প্রোগ্রামে রঘুনাথপুরে, সেখানে বলেছিলেন কারো যদি কোনো চাকরি বাকরি লাগে তাহলে যেন তার সাথে যোগাযোগ করে, এবং দুপুরের পরে 80% লোকই মানে তার অফিসে 80% লোকই ফুলবাড়িয়া। এখন একটা সরকারি অফিসে 80% লোক মানে একটা এলাকার, এটা কি থাকার কথা? এটা প্রতিদিনকার ঘটনা, এটা আমার নিজের মুখে স্বীকারোক্তি। আচ্ছা যাই হোক, তারপরে উনি এনআইএস স্টুডেন্ট অ্যাসোসিয়েশন, এটা ওনার হাতে করা একটা প্রতিষ্ঠান। এই প্রতিষ্ঠানের ব্যানারে দুইটি বড় প্রোগ্রাম করা হয়েছে এবং উনি এনআইএস স্টুডেন্ট অ্যাসোসিয়েশন এইটার অনুষ্ঠানের মধ্য দিয়ে উনি মানে প্রথম আলোচনায়, ফুলবাড়ি উপজেলার প্রথম আলোচনায় এসেছিলেন উনি ওই ঈদগাহ মাঠ যে মিনার 15 লক্ষ টাকা পেয়ে সেটার ইয়েতে, এবং দ্বিতীয়বার আলোচনায় আসলে এনআইএস স্টুডেন্ট অ্যাসোসিয়েশনের ব্যানারে একটি বিরাট প্রোগ্রাম হয়েছিল যেখানে মরহুম এস টি ইমাম মহোদয় উপস্থিত ছিলেন এবং আমাদের উপজেলার আরো অনেক গুরুত্বপূর্ণ এবং জেলার গুরুত্বপূর্ণ ব্যক্তি উপস্থিত ছিলেন। এবং ওই অনুষ্ঠানে যে মানে একটা বিরাট মানে অর্থায়নের উৎস বা এনআইএস স্টুডেন্ট অ্যাসোসিয়েশনের যে এত বড় বড় প্রোগ্রাম হয়, আমার চোখে দেখার মতো দুইটা প্রোগ্রাম হয়েছে, এই অর্থায়নের উৎসটা আমি আসলে একটু জানার আগ্রহ ছিল ওনার কাছে। আর মুক্তিযোদ্ধাদের প্রতি উপহার সামগ্রী যেটা ইয়ে করে সেটা। আরেকটা জিনিস হলো যে ওনার বাবার নামে একটি ফাউন্ডেশন আছে, মানে বীর মুক্তিযোদ্ধা আবুল হোসেন তালুকদার ফাউন্ডেশন। তো এই ফাউন্ডেশনের পক্ষ থেকে করোনা টিকা দেওয়া হয়েছিল। করোনা টিকা মানে ওনাদের এই ফাউন্ডেশনের আয়োজনে আমরা যতটুকু জানি বা আমরা যতটুকু মানে ইলেকট্রনিক বা প্রিন্ট মিডিয়া বা সোশ্যাল মিডিয়া যেখানেই বলি, আমরা আসলে সরকারি ভাবে ছাড়া কেউ ব্যক্তিগত পর্যায়ে করোনা টিকা দিয়েছেন এটা আমাদের জানা ছিল না। একমাত্র আমি ওনার একটি ছবির মাধ্যমে সেটা দেখলাম এবং এটি আমার কাছে একটু অদ্ভুত লেগেছে যে উনি এই করোনা টিকা কিভাবে ম্যানেজ করলেন, এই করোনা টিকা উনি কিভাবে ম্যানেজ করেন। এটা নিয়ে প্রশ্ন করেছিলেন ওনাকে আমাদের প্রাক্তন এমপি মহোদয় জনাব অ্যাডভোকেট মুসলিম উদ্দিন সাহেবের কন্যা, এটা উনি এমপি ইলেকশন করেছিলেন এবং উপজেলা মানে সেলিমা বেগম আপা, উনি তখন নাকি প্রশ্ন করেছিলেন, এটা নিয়েও তার সাথে একটু বাক বিতণ্ডা বা এই জাতীয় কিছু হয়েছিল। নিয়ম অনুযায়ী আমরা যতটুকু জানি লাখখানিকের কম হওয়ার কথা বা লাখখানিক হবে।
উনি এত টাকা ডোনেট করেন কিভাবে?
জি,
এত এত টাকা আপনি যে বলতেছেন কোটি কোটি টাকা মানুষকে ইয়ে করে, এগুলোর ইয়ে কি?
এটাই তো আমার রহস্য, মানে এটাই তো আমরা জানতে চাই, আমরা উপজেলাবাসী এটাই জানতে চাই।